শুধু 95 টাকা। এই মাথা থেকে এই মাথা দেখবেন শুধু 95, 95 টাকার মেলা লাগাইছি মানে 95 ধামাকা পর ঈদের মধ্যে 95 টাকা। 1 লাখ টাকার মাল যাই নিব তার জন্য 100 প্যান্ট ফ্রি। এই প্যান্টটা চক্ষু বুজে আমাদের 95 টাকা কিনবেন, 250 থেকে 300 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ। এটাও দিয়ে তুমি ভাই 95 টাকা। তো 100 100 গ্যারান্টি। আমার এখানে আইসা বাইসা দেখা নিবেন ভাই। মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা শার্ট। এটাও দিয়ে দেবো 40 টাকা, এটাও দিয়ে দেবো আপনার 40 টাকা। এসি এসি ভাই টানলে খালি বলে মাত্র 40 টাকা। লাখ লাখ টাকা দিয়ে লাখ লাখ টাকা লইয়া গরু কিনতে যেতে পারবেন ভাই, সেই ব্যবস্থা আমার কাছে আছে। মাত্র 40 টাকা।
আসসালামু আলাইকুম টিটু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মাহিন ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার দোকানে ভাই ইউজ পরিমাণ তো ভাই শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্স প্যান্ট এই ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এইসবগুলো নিতে ভাই কিভাবে আসতে হবে দোকানে ভাই?
এটা আসবেন ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট চিনে না বাংলাদেশে এমন কোনো 64 জেলার লোক নাই। সদরঘাট স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আইসা গেলে আমাদের ফোন দিবেন। 10 টাকা নৌকা পার হয়ে কেরানীগঞ্জে আসবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদেরকে ফোন দিবেন, বাস আমরা রিসিভ করে নিবো ভাই।
ভাই যেটা তো ওই যে আলম মার্কেটের সামনে থেকে আসতে পারো শর্টকাটে।
আলম মার্কেট থেকে আসতে পারবেন, তেলঘাটের থেকে আসতে পারবেন, সমস্যা নেই।
তবে আজকে ফার্স্টে দোকানে কি দেবেন ভাই?
ফার্স্টে ধামাকা মারতুম প্যান্ট, এত দিন 99 টাকা, আরও 4 টাকা কম দেবো ভাই, এবার 95 টাকার মাল দেবো ভাই।
জিন্স প্যান্টের কালেকশন ভাই, কত কাছে মিল থাকবে ভাই?
কথা কাজে মিল মানে কারেন্টের মতন মিল থাকবো মাহিন ভাই। আপনার ভিডিওতে কোনো সময় 3 নম্বরই পাইছেন? কথা কাজে সবসময় মিল রাখছি কাস্টমারদের সাথে ইনশাল্লাহ ভাই। এবারও রাখুন শুধু 95 টাকা।
অনলি 95 টাকা করে,
এই মাথা থেকে এই মাথা দেখবেন শুধু 95, 95 টাকার মেলা লাগাইছি মানে 95 ধামাকা পর ঈদের মধ্যে 95 টাকা। 1 লাখ টাকার মাল যাই নিব তার জন্য 100 প্যান্ট ফ্রি। 1 লাখ টাকার মাল যাই নিব তার জন্য 100 প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবো।
100 ফ্রি ভাই। এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই আমাদের কুরবানি ঈদ পর্যন্ত ভাই, কুরবানি ঈদ পর্যন্ত যে আমার ভাই কাস্টমার আসবে কই ভাই আমার 1 লাখ টাকার মাল দেন, 100 প্যান্ট চ্যালেঞ্জ ফ্রি দিয়ে দেবো
কোরবানি পর্যন্ত। তা আমার ভাই দুটো মাল খুলে দেখান ভাই, খুলে দেখান।
ইনশাল্লাহ ভাই। রং কোচ গ্যারান্টি 100 100। এই যে ভাই এই প্যান্টটা চক্ষু বুজে আমাদের 95 টাকা কিনবেন, 250 থেকে 300 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ, লাভের উপরে লাভ।
95 টাকায় কিনে,
95 টাকা কিনে 250 টাকা বিক্রি, চ্যালেঞ্জ। হাটে ঘাটে মাঠে যে কোনো জায়গায় ভাই ধামাকা অফারে চলবো, ঠিক আছে? কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই। 27 থেকে 38 পর্যন্ত কোমর আছে আমার প্যান্টটি, ঠিক আছে? মাত্র অনলি 95 টাকা, শুধু 95 টাকার অফার দিচ্ছি ভাই, শুধু 95।
অনলি 95 টাকা করে ভাই। রং কস গ্যারান্টি আছে ভাই,
রঙ 100 100 গ্যারান্টি। আমার এখানে আইসা বাইসা দেখা নিবেন ভাই, মালের কোয়ালিটি কি সেটা থেকে কেউ যদি না আসতে পারেন সেটা কন্ডিশনে নেবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
অ্যাডভান্স করলে মাল পাঠাই দেবেন তো এলাকায়।
সারা 64 জেলায় মাল যাবো, আমার চ্যালেঞ্জ। এই দেখছেন ভাই, শুধু অনলি 95 টাকা।
95 টাকা করে
এটাও দিয়ে দেবো ভাই শুধু 95 টাকা।
ভাই, রং কস সেটা গ্যারান্টি থাকবে ভাই,
রং কোচ 100 100 গ্যারান্টি। এটাও দিয়ে দেবো ভাই 95 টাকা, অনলি 95।
অনলি 95 টাকা করে
আরেকটা প্যান আছে 120 টাকা, এই যেটা, এটা দিয়ে দিলাম 120 টাকা, ঠিক আছে?
ভাই। এটা তো মানে চায়না পলির মাল
চায়না পলি মাল সম্পূর্ণ স্টিচ থাকবে 120 টাকা। এটা দিয়ে দেবো সম্পূর্ণ মাল 120 টাকা। এটা দিয়ে দেবো ভাই সম্পূর্ণ মাল, দেখছেন মাল, দেখছেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন সাইজ
ভাই এটি আমার ভিতর সাইডে দেখো ভাই, ভিতর সাইডে কি ভাই
ভাই দেখেন, এই দেখছেন পাকা শিলি, রং কোচ গ্যারান্টি থাকবে 120 টাকা এটা, ঠিক আছে। আরেকটা দেবো ফুট বাই গলিগা ধামাকা অফার শার্ট, হ্যাঁ অনলি 40 টাকা ভাই, অনলি 40 টাকা।
ফুট ভাই গেলা কি বলেন ভাই?
দেখছেন ভাই, অনলি 40 টাকা, শুধু 40 টাকা। রং কোচ গ্যারান্টি থাকবে এবং কালারে কালারে থাকবে, 10 পিসের বান্ডিল থাকবে ভাই, বুঝছেন? প্রতিটা বান্ডিল হচ্ছে দেখেন, এটা এটা না, ওই যেটা, হ্যাঁ 10 পিস, হ্যাঁ এরকম থাকবে বান্ডিল, সব 10 পিসের বান্ডিল থাকবে।
মানে এই বাবা বান্ডিল লাগবে 10 পিসের
এই যে দেখেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা শার্ট।
ভাই, এটা 40 টাকা রে
এটাও 40 টাকা, এটাও দিয়ে দেবো 40 টাকা, এটাও দিয়ে দেবো আপনার 40 টাকা।
ভাই। ভাই মিনিমাম আপনার কাছে কত পিস মাল নিতে পারবো ভাই?
সর্বনিম্ন 100 পিস মাল নেবেন, দয়া করে কোনো ভাই খুচরার জন্য লোক দিবেন না। আরেকটা আছে গরমের আরাম, মাত্র এসি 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 ভাই, টানলে খালি বলে, মাত্র 40 টাকা।
শুধুমাত্র পাইকারি। গরম আরাম কি এসি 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 40 টাকা করে,
এটাও দিয়ে দেবো মাত্র 40 টাকা। কালারটি দেখছেন ভাই, এরকম কালার দেবো, অস্থির কালার, মাত্র 40 টাকা।
অস্থির অস্থির,
এই দেখেন এটাও দিয়ে দেবো 40 টাকা, শুধু 40।
অনলি 40 করে ভাই। যেটা
এই যে পোলো গেঞ্জি, এটাও দিয়ে দেবো আপনার 40, পকেট আছে।
পকেট আছে,
লাখ লাখ টাকা দিয়ে লাখ লাখ টাকা লইয়া গরু কিনতে যেতে পারবেন ভাই, সেই ব্যবস্থা আমার কাছে আছে। মাত্র 40 টাকা, এটাও দিয়ে দেবো মাত্র 40 টাকা। যা দেখতেছেন ভাই সব সব 40 টাকা। ঈদের আমার কোথায় যাবেন না, পাঞ্জাবি লাগবে না, এই দেখেন মাত্র 40, মাত্র 40
পাঞ্জাবি নাচ পাড়া লেগা কি বলেন ভাই? ভাইটা খুচরো কিন্তু কত টাকা লাগবে ভাই?
ভাই। খুচরা চক্ষু বইতে ভাই 150 থেকে 200 টাকা বেচতে পারবেন।
আর আপনি নিয়েছেন কত মূল্য?
আমি দিই মাত্র 40 টাকা, শুধু 40 টাকার পাঞ্জাবি আজকা, ধামাকার উপরে ধামাকা ভাই,
40 টাকা পাঞ্জাবি, অনলি 40 টাকা করে।
অনলি 40 টাকার মেলা।
তাই ভাই যে জি
আর এই যে একটা শার্ট দেখতেছেন ভাই, এটা হলো যারা দোকানে বেচবেন, শোরুমে বেচবেন, এটা হলো সম্পূর্ণ মাল 120 টাকা শার্ট, হাপাতা আছে, ফুলাতাও আছে।
120 টাকা করে।
এই যে থাকবে এই পলি, সব কালারে কালার থাকবো 120 টাকা। দেখছেন, এই যে দেখেন সব 120 টাকা থাকবে, এটি সব 120 টাকা। এটি রং কোচ 100 100 গ্যারান্টি।
আর ভাই কেউ আপনার দোকান আসতে ভাই কীভাবে আসতে হবে?
আমার দোকান আসতে হলে সদরঘাট আসবেন ভাই। সদরঘাট চিনেন না, 64 জেলার কোনো লোক নাই। সদরঘাট এসে 10 টাকা দিয়ে নৌকা পার হয়ে কেরানীগঞ্জে আসবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিয়ে আসবো আপনাদের।
তা ঠিক আছে ভিউয়ার্স, এইসব আইটেম যারা ফুটপাতে আটে বাজারে যারা বিজনেস করতে যাচ্ছেন কোরবানি উপলক্ষে, তারা কিন্তু অবশ্যই কিন্তু বিজনেসগুলো কিন্তু করতে পারেন। এখানে কিন্তু শোরুম কোয়ালিটির জন্য যে ভিআইপি জিন্স প্যান্টগুলো রয়েছে, এটি উনি কিন্তু বিজনেসগুলো আপনি করতে পারেন। তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।